আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনি কি এই মসজিদের মসজিদের ইমাম সাহেব?
জি ভাই, আমি এই মসজিদের ইমাম সাহেব।
হুজুর, আমার সাত বছর ছোট ছেলে ইন্তেকাল করিয়াছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাই, আপনি ছেলে কখন ইন্তেকাল করিয়াছে?
হুজুর, আজ সকাল নয়টা তিরিশ মিনিটের সময় ইন্তেকাল করিয়াছে।
ভাই, আপনার ছেলে অনেক ভালো ছিল, রাস্তাঘাটে দেখা হলে সবাইকে সালাম দিত।
হুজুর, আজ বেলা তিন ঘটিকার সময় আমার ছোট ছেলের জানাজা নামাজ অনুষ্ঠিত হবে, আপনি একটু মাইকে ঘোষণা দিয়ে দিন।
মুয়াজ্জিন সাহেব, মেহেরবানি করে মাইকে ঘোষণা দিয়ে দিন।
একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। সাতশো একষট্টি বাই এক মণিপুর নিবাসী, সাতশো একষট্টি বাই এক মণিপুর নিবাসী জনাব নূর মোহাম্মদ সাহেবের ছোট ছেলে মোহাম্মদ আফরাজ ইসলাম আজ সকাল নয়টা তিরিশ মিনিটের সময় তাহার নিজ বাসভবনে ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ আজ বেলা তিন ঘটিকার সময় Al. hera model school and মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে। অতএব সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে জানানো যাচ্ছে যে মরহুমের জানাজায় উপস্থিত হয়ে মরহুমের রুহের মাগফিরাত কামনা করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
জানাজার নামাজ আছে, সবাই দাঁড়িয়ে কাতার সোজা করি। হাদিসে আছে, মৃত শিশুর আত্মীয় স্বজন দ্বারা জানাজার নামাজ পড়ানো উত্তম। এখানে কি মৃত শিশুর পিতা আছেন?
জি হুজুর, আমি উপস্থিত আছি।
আপনি আপনার ছোট ছেলের জানাজার নামাজ পড়ান।
হুজুর, আমি ছোটবেলায় সাংসারিক অভাবের কারণে লেখাপড়া করতে পারিনি, আমি জানাজা নামাজ পড়তে পারি না, দুঃখিত।
এখানে কি মৃত শিশুর বড় ভাই আছেন?
জি হুজুর, আমি উপস্থিত আছি।
আপনি আপনার ছোট ভাইয়ের জানাজার নামাজ পড়ান।
হুজুর, ছোট থেকেই আমার বাবা মা আমাকে ইংলিশ মিডিয়ামে পড়িয়েছেন। আমি যেখানে পড়েছি সেখানে জানাজার নামাজ শেখানো হয়নি, তাই আমি আমার প্রিয় ছোট ভাইয়ের জানাজার নামাজ পড়াতে পারছি না, সরি।
এখানে কি মৃত শিশুর মেজ ভাই আছেন?
জি হুজুর, আমি উপস্থিত আছি।
আপনি কি আপনার ছোট ভাইয়ের জানাজার নামাজ পড়াতে পারবেন?
জি হুজুর, আমি পড়াতে পারবো।
আপনি কিভাবে পারবেন? অন্য কেউ তো পারলো না।
আমার বাবা মা আমাকে ছোট থেকেই Al. hera model school and মাদ্রাসায় পড়িয়েছেন। Al. hera model school and মাদ্রাসার শিক্ষক বিন্দু আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ, ঈদের নামাজ এবং জানাজার নামাজ পড়ানোর ভালো করে শিক্ষা দিয়েছেন। সুতরাং আমি পড়াতে পারবো ইনশাআল্লাহ।
আপনি আপনার পিতার সূর্য সন্তান, তাহলে আপনি আপনার ভাইয়ের জানাজার নামাজ পড়ান।
জানাজার নামাজ শুরু হচ্ছে, সবাই দাঁড়িয়ে কাতার সোজা করি। নামাজের শুরুতে আমরা নিয়ত করব। যারা আরবি নিয়ত পারি তারা আরবি নিয়ত করব, যারা আরবি নিয়ত পারি না তারা এভাবে বাংলা নিয়ত করব। আমি চার তাকবীরের সহিত ফরজে কেফায়া জানাজার নামাজ কেবলামুখী হয়ে মৃত শিশুর দোয়া ও মাগফিরাতের জন্য এই ইমামের পিছনে পড়িতেছি। প্রথম তাকবীর বলার পর আমরা সানা পড়ব, দ্বিতীয় তাকবীর বলার পর আমরা দুরূদ শরীফ পড়ব, তৃতীয় তাকবীর বলার পর আমরা জানাজার দোয়া পড়ব, চতুর্থ তাকবীর বলার পর আমরা সালাম ফিরিয়ে নিব। জানাজার নামাজ শুরু হচ্ছে।
Hello, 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 hello.
আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা জাআলহু লানা ফারদান ওয়াজআলহু লানা আজরান ওয়া যুখরান ওয়াজআলহু লানা শাফিআন ওয়া মুশাফফআ। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, সবাই জোরে একটু বলি মাশাআল্লাহ। আল্লাহ। Al hera model school and মাদ্রাসায় কি শিক্ষা দেওয়া হয় এটা প্র্যাকটিক্যাল।